অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিকের সুস্বাগতম, পার্থ ভৌমিকের সুস্বাগতম, আমাদের প্রিয় প্রার্থী আজহারুল ইসলাম সুস্বাগতম, আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী সুস্বাগতম, জুন মালিয়া সুস্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল রাজপথে বিজেপি তুমি হুঁশিয়ার, তৃণমূল রাজপথে বিজেপি তুমি হুঁশিয়ার। এই সন্দেশখালীর মানুষকে মিথ্যা চক্রান্ত করে ফাঁসানো যায়নি, যাবে না। এই সন্দেশখালী মায়েদের মিথ্যে কলঙ্কে দিয়ে ভোট নেওয়া যায়নি, যাবে না। বন্দে মাতরম। আমি অনুরোধ রাখছি, আমাদের মিছিলটা এসে যাচ্ছে, আপনারা যারা রাস্তায় আছেন, আমি শশা অঞ্চলের নেতৃত্ব সহ কর্মীরা যারা এসেছে, আপনাদের সন্দেশখালী বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ রাখছি, আপনারা অন্তত মঞ্চের ডান দিকটা, আমাদের জেটি ঘাটের দিকটা, স্কুলের দিকটা, এই রাস্তাটা মধ্যিখানটা ফাঁকা করে দিন। আমাদের প্রিয় প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক সহ এবং রাজ্যের বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং জুন মালিয়া এবং সুজিত বোস আমাদের প্রিয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারে ওনারা আসছেন, সেই জন্য সবার কাছে অনুরোধ রাখছি, আপনারা রাস্তা একটু ক্লিয়ার করে দিন। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আর নড়বেন না, কারণ সীমিত জায়গার উপরে আর সন্দেশখালী যেভাবে জনপ্লাবন তৈরি হয়েছে, এই জনপ্লাবন থেকে আমরা বুঝতে পারছি এক তারিখে বিজেপি একটি ভোট পাচ্ছে না, পাবে না। তার কিন্তু সেই বার্তা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতৃত্বরা আপনাদের সামনে দেবে। এই সন্দেশখালী নিয়ে অনেক উৎসাহ, অনেক।